আছে, পরে টিভিএস মেট্রো আছে, মেট্রো প্লাস আছে, পরে এদিকে আরটিআর আছে। আরটিআর কিন্তু ভাই একটাই আছে, এফজেড আছে, বড় মাথার ফেজার আছে, ওই দিকটা আছে আবার জিক্সার মনোটন। ভাই আমরা কিন্তু এক সাইডে থেকে শুরু করবো ইনশাল্লাহ। এই যে এই দিকটা পালসার থেকে শুরু করি। এই যে এই পালসার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন 1,10,000 টাকা, ডবল ডিক্সের পালসার, ডবল ডিক্সের পালসার এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,10,000 টাকায়। এই পালসার বাইকটা নিতে পারবেন 1,10,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। আর এই দিকটা আরেকটা পালসার নিতে পারবেন, এটা কিন্তু ভাই বুকিং হয়ে গেছে, এটা কিন্তু ভাই বুকিং হয়েছে, জায়গা খালি হয়ে যাচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে, সম্পূর্ণ জায়গা কিন্তু খালি হয়ে যাচ্ছে ভাই আস্তে আস্তে। এই যে এদিকে আরেকটা পালসার 48,000 টাকায় নিতে পারবেন, 48,000 টাকায় এরকম এক পালসার কেউ কিন্তু ভাই দিবেন না সম্রাট বাইক গ্যালারি ছাড়া। ঠিক আছে ভাই, আনসার ভাই ধন্যবাদ ভাইয়া। এই যে দেখেন এইদিকে আরেকটা পালসার, এই যে পালসার মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকায় পালসার। এই যে এদিকে দেখতেছেন ডিসকভার 58,000 টাকায়, 58,000 টাকায় নিতে পারবেন এই ডিসকভার বাইকটা, 58,000 টাকায়, 58,000 টাকায় নিতে পারবেন এই ডিসকভার বাইকটা। এদিকে আরেকটা ডিসকভার বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র 48,000 টাকায়, 48-এ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে আরেকটা ডিসকভার বাইক, এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। ভাই এই যে ডিসকভার একটা, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়। ভাই প্রত্যেকটা বাইকে কিন্তু ভাই দাম কমায় দেওয়া হয়েছে সম্রাট বাইক গ্যালারি, প্রত্যেকটা বাইকে কিন্তু ভাই দাম কমায় দেওয়া হয়েছে, ঠিক আছে। আর মডেলের বিষয় ভাই বিস্তারিত জানতে গেলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোতে আপনার যোগাযোগ করে আপনার মডেলের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এই যে টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকারটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, মাত্র 65-তে। এই যে টিভিএস আরেকটা হলো গিয়া metro plus, TVS metro plus নিতে পারবেন এটা সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়। আজকে দুপুরে ধামাকা কিন্তু ভাই, দুপুরে ঠিক দুপুরে কিন্তু ভাই ধামাকাটা, এটা কিন্তু ভাই একদম কম প্রাইসে যা যা নিতে চান। এই যে ভাই এটা একটা বুকিং হয়ে গেছে, কুরিয়ার সার্ভিসে চলে যাবে, তো বুকিং হয়ে যাচ্ছে। আবার কিন্তু ভাই জায়গাও খালি হয়ে যাইতেছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু ভাই গেবে গেবে যাচ্ছে। এদিকটা দেখেন ভাই প্লাটিনা মাত্র 40,000 টাকায়। এই যে এদিকটা আরেকটা প্লাটিনা, এটাও 40,000 টাকায়। এই যে আরেকটা প্লাটিনা, এটাও 40,000 টাকায়। যারা নিবেন কারা ভাই, এটা কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়। যাদের চান এখনই যোগাযোগ করতে পারেন ভাই, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
এই যে ভাই সিবিজেড, সিবিজেড এই বাইকটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়। ভাই সবগুলো কিন্তু ডিজিটাল প্লেট নাম্বারে, ঠিক আছে। এই যে 48,000 টাকা আরেকটা সিবিজেড নিতে পারবেন, সিবিজেড 48,000 টাকা একটা। এই যে সিবিজেড একটা, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়। নাইট রাইডার ভার্সন 2 মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকা। বাংলাদেশের রেকর্ড দামে ভাই কেউ দিতে পারবে না। এই যে এইদিকে দেখেন ভাই একটা আরটিআর বাইক, এই বাইকটা কিন্তু ভাই ডিসকাউন্ট দিচ্ছে, বহুত ডিসকাউন্ট ভাই, এরকম ডিসকাউন্ট আর কোনো জায়গায় দিবে না। মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা মাত্র 30,000 টাকায়। এই যে ভাই বিদ্যুৎ কিন্তু চলে গেল। FZS version 2 1, version 1 62,000 টাকায়, 62,000 টাকায় নিতে পারবেন। এই যে এদিকে আরেকটা আছে FZS version 1, তিনি নিতে পারবেন মাত্র 60,000 টাকায়, মাত্র 60-এ। আরকেএস বাইকটা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় নিতে পারবেন এই আরকেএস বাইকটা। ইগনোটর গ্লামার বাইক, এটা গ্লামার, হ্যাঁ নাকি ইগনোটর, ইগনোটরই দেওয়া যায়। এটা নিতে পারবেন 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। এই দিক দিয়ে দেখেন ভাই আরেকটা গ্লামার বাইক, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়। এই দিক দিয়ে আরেকটা নিতে পারবেন 58,000 টাকায়, 58,000 টাকায় এই বাইকটা নিতে পারবেন। তাও কিন্তু ভাই ডিজিটাল প্লেট নাম্বার 58,000 টাকায় নিতে পারবেন এই বাইকটা। এই দিকটা 4B আছে ভাই, সব কিন্তু ভাই ডিজিটাল প্লেট নাম্বারের। এই দিকটা 4B 1,10,000 টাকায়, 1,10,000 টাকায় এই 4B বাইকটা নিতে পারবেন আজকে আমাকে অফারে। এই যে অ্যাপাচি আরটিআর বাইক ভাই একটাই আছে মাত্র 92,000 টাকা, মাত্র 92,000 টাকায় নিতে পারবেন এই অ্যাপাচি আরটিআর বাইকটা। এই যে ভাই সুজুকি এসএফ, সুজুকি এসএফটা বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় এই এসএফ বাইকটা নিতে পারবেন কালোটা। আরেকটা এসএফ আছে, এটা নিতে পারবেন 1,18,000 টাকায়, 1,18,000 টাকায় এসএফটা নিতে পারবেন। কমেন্ট জিবি নাই, কোন নাম আব্দুল ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। লাইভটা শেয়ার করে দেন, পুরো লাইভটা শেয়ার করে দেন, পুরো লাইভটা শেয়ার করে দেন আপনারা ভাই। এই যে এস পালসার এস 68,000 টাকায় নিতে পারবেন। পালসার এস বাইকটা নিতে পারবেন মাত্র 68,000 টাকায়। এই দিকটা বড় মাথার ফেজার 68,000 টাকায় ফেজার। এই যে এই দিকটা আরেকটা বড় মাথার ফেজার 68,000 টাকা এটাও। এই যে পালসার, বড় মাথার পালসার নিতে পারবেন মাত্র 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায়। রানার কোম্পানির বোল্ট মাত্র 70,000 টাকায়। এদিকটা আরেকটা বোল্ট, এটা মাত্র 80,000 টাকায়। এদিকটা আরেকটা বোল্ট মাত্র 68,000 টাকায়, 68,000 টাকায় নিতে পারবেন এই বোল্টটা। এদিকটা আরেকটা বোল্ট 72,000 টাকায় একটা বোল্ট নিতে পারবেন, 72,000 টাকায়। এরকম একটা বোল্ট ভাই কেউ দিবে না। এই যে বোল্ট বাইক ভাই মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়। এই যে বোল্ট 68,000 টাকায় আরেকটা বোল্ট 68,000 টাকায়। MT-50 যাকে বললেই হয়, MT-50। এই যে দেখেন এদিকে ওইদিকে সব দিকে ইনশাল্লাহ। ভাইরা শেয়ার, শামীম ভাই গাজীপুর ভাই শেয়ার করছেন, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটাই নেওয়া হবে ইনশাআল্লাহ। আপনার নাম মনে হয় একবার নেওয়া হয়েছে সকালবেলা, আপনার একটা ছবিও তুলে দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ সমস্যা নাই, আবার নেওয়া হবে। আপনার কিন্তু ভাই বেশি বেশি শেয়ার করতে হবে। মোবাইল জিততে হলে কি করতে হবে ভাই? বেশি বেশি শেয়ার করতে হবে। শেয়ার না করলে কিন্তু ভাই মোবাইল পাবেন না, শেয়ার করতে হবে সেই জন্য। এই যে ভাই এই টার্বো বাইকটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। এই যে আরেকটা এখানে রানার কোম্পানির টার্বো আছে মাত্র 35,000 টাকায়, 35-এ হলুদিয়া পাখি মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়। ভাই কালকে আপনার দোকান বন্ধ গেছিল না ভাই? আমাদের শোরুম তো বন্ধ যায় নাই। 95,000 টাকা দামে সাপ্লাই এখনো কি কম আরো হবে না ভাইজান? যে দাম দিছে ভাই এটা ভাই একদম কোনো কমের কোনো ভাও নাই। নাইম ভাই শেয়ার করতে হবে, শেয়ার না করে ভাই শেষে চারটি অক্ষর দিয়ে তো লাভ হইব না। শেয়ার করতে হবে, শেয়ার করেন, শেয়ার করেন ভাই, শেয়ার না করলে হবে। লোকেশন কোথায়? আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। রয়্যাল এনফিল্ডের মতো ভাই এই একটা বাইক, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়। এই যে ভাই ম্যাকজেট মাত্র 45,000 টাকা এই ম্যাকজেট বাইকটা নিতে পারবেন, তাও আবার ডবল ডিস্কের ম্যাকজেট 45,000 টাকায় নিতে পারবেন। ছোট্ট একটা বাইক ভাই, হলুদ পাখি যাকে বলা হয়, মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায় নিতে পারবেন ভাই। এই যে এইদিকে জিক্সার মনোটন 95,000 টাকায়, 95-তে জিক্সার মনোটন, 1,10,000 টাকায় জিক্সার মনোটন, 1,10,000 টাকায় জিক্সার মনোটন, 1,10,000 টাকায় জিক্সার মনোটন, 1,15,000 টাকায় জিক্সার মনোটন, 1,40,000 টাকায়। প্রত্যেকটা বাইকের মধ্যে কিন্তু ভাই দাম কমানো হয়েছে, 5 থেকে 10 হাজার টাকার মধ্যে দাম কমানো হয়েছে ভাই এক একটা বাইকের মধ্যে। এগুলো 15 করে ছিল, 10 করে দিয়ে দিছে ভাই। দেখেন ভাই জিক্সার মনোটন আর এটা ছিল 1,05,000 টাকা, এটা করছে 95,000 টাকা জিক্সার মনোটন। যাদের দরকার তারা এখনই চলে আসতে পারেন। এখানে আছে টিভিএস কোম্পানির রাইডার, টিভিএস কোম্পানির রাইডারটা নিতে পারবেন মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায় ভাই। এটার মধ্যেও কিন্তু ডিসকাউন্ট আছে, দেখছেন 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই, মাত্র 95,000 টাকা। এরকম ডিসকাউন্ট কিন্তু ভাই আর কেউ দিবে না সম্রাট বাইক গ্যালারি ছাড়া। বা আপনাদের নাম দিয়ে দিন ভাই। আপনার বাইকের কালেকশন অনেক ভালো, অনেক ভালো উদ্দেশ্য। হ্যাঁ ভাই, দোয়াও ভালোবাসো বেরোন ভাই, ধন্যবাদ। জান্নাত, ধন্যবাদ আপু আপনাকে শেয়ার করার জন্য। আপনার নামটা লাইভে পড়ে আপনার নামটা নিয়ে নিচ্ছি আমরা, সমস্যা নেই। এই যে 4B মাত্র 98,000 টাকায়, 98-তে 4B, 98-তে বাংলাদেশ রেকর্ড দাম, 98-তে 4B। এই যে ভাই এদিকে আরেকটা 4B আছে 1,15,000 টাকায়, 1,15,000 টাকা, 20 ছিল 1,15,000 করে দিচ্ছে ভাই। এই যে এই দিকে দেখেন এসক্যান 4B 1,15,000 টাকা, 1,15,000 টাকা এসক্যান 4B। এই যে এইদিকে আরেকটা হলো কি এসক্যান 4B double ডিস্ক 1,15,000 টাকায়, 1,15,000 টাকা এসক্যান 4B, দুই দুইটা 4B এসক্যান 1,15,000 করে। এই যে ভাই ওই দিকটা কিন্তু ভাই আরো বাইক আছে, অসংখ্য কালেকশন। আপনাদের বাইকের কালেকশন খুব সুন্দর আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই ধন্যবাদ আপনাকে এই কমেন্টটা করার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই। বাংলায় নামটা লিখবেন ভাই, বাংলায় নামটা লিখে দিবেন, শেয়ার ডান করে বাংলায় নামটা লিখে দিবেন। বহুত ভাই শেয়ার করতেছেন, ইনশাআল্লাহ আপনাদের লাইভের পর আপনাদের নামগুলো নেওয়া হবে এবং আপনাদের ছবি তুলে পাঠানো হবে। শেয়ার না করলে কারোর নাম নেওয়া হবে না। পরে ভাই আপনার এখন গেলে কি দাম বেড়ে যাবে নাকি? না ভাইজান, আমরা লাইভের মধ্যে যেটা বলি সেটাই। আপনার যদি দেখাইতে পারেন যে এটার দাম এত, এটার দাম এত, আপনাদেরকে এতই দেওয়া হবে। কম হলে কমই, বেশি হলে ভাই বেশি। যত দেওয়া হবে লাইভের মধ্যে, আপনার ভিডিওটা পুরোটা ভিডিও যদি দেখাইতে পারেন তাহলে আপনাদেরকে আমরা মনে করেন এই দামে দিতে বাধ্য ভাই। ভাই ডবল সাইলেন্সারের বাইক এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এটা 35,000 টাকা ছিল, কিন্তু 30,000 টাকায় নিতে পারবেন সম্রাট বাইক গেলে দেখি। এই যে ভাই এক্সেল, যাদের পাহাড়ি অঞ্চলের দরকার পাহাড়ে ওঠার জন্য, এই যে ভাই দেখেন এরকম একটা এক্সেল 58,000 টাকায় যদি দেয় তো নিবেন না? পাহাড়ি অঞ্চল চলার জন্য, ভাঙ্গাচোরা রাস্তার জন্য এরকম এক্সেল বাইক প্রয়োজন। পালসার ডাবল ডিস্ক ভাই, পালসার ডাবল ডিস্কের কিন্তু ভাই অফারে পড়ে গেছে এটা, এটা মনে হয় হ্যাঁ 1,10,000 বা 15 হতে পারে, দেখে নেবেন, সমস্যা নাই।
দেখে নেবেন। ভিডিওর প্রথম থেকে, লাইভের প্রথম থেকে থাকলে ভাই দেখতে পারতেন পালসার ডবল ডিস্কের দামটা কমায় দেওয়া হয়েছে। 20 ছিল, 20-এর থেকে কমতে কমতে ভাই বহুত কমছে। ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের মধ্যে কিন্তু ভাই দাম কমায় দেওয়া হয়েছে। সকালবেলা কিন্তু সম্রাট ভাই দাম কমায় দিছে, সেজন্য ভাই আমরাও কমে বলতে পারতাছি। এই যে ভাই এটা নিতে পারবেন 1 লক্ষ, শুধু 18,000 টাকায়, শুধু 18,000 টাকা ভাই। এরকম একটা বাইক ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়। এই যে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, এটা নিতে পারবেন মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়। মাহিন্দ্রা সেন্টু এটা 25,000 টাকায় নিতে পারবেন। এই যে আরেকটা নতুন কালেকশনের বাইক মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়। 4B bike পাওয়া যাবে 1 লক্ষ টাকা। আর ভাই 98-তে 4B দিচ্ছে সম্রাট বাইক গ্যালারি, 1 লক্ষর নিচে। 1 লক্ষ টাকা আপনি বলছেন, 1 লক্ষর নিচে দিচ্ছে ভাই 98-তে 4B। আপনি আসেন শোরুমে ভাই, আইসা দেখা বুঝা চালায় তারপর নিয়ে যান। এই যে এইদিকে দেখেন ওয়ালটন, ওয়ালটন বাইক নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। 95,000 টাকা। আচ্ছা ডবল ডিস্ক। এই যে ভাই এই দিকটা আরেকটা বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা, ওয়ালটন ফ্যাশন 18,000 টাকা। এই যে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, এই ব্ল্যাক ডায়মন্ড নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এটা নিতে পারবেন মাত্র 35-এ। যারা ভাই এই যে এইদিকে আরেকটা যারা আছে, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এই যে ছোট্ট বাইকটা, এটা 18,000 টাকায় নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, মাত্র 18,000 টাকায় নিতে পারবেন। যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে ভাই এদিকে আরেকটা এক্সেল বাইক 18,000 টাকায়। যে ভাই বলছিলেন যে 1 লক্ষের উপরে 4B, 1 লক্ষ টাকার মধ্যে, এই যে ভাই 4B, এই যে 4B লাল কালার 4Bটা দেখছেন ভাই, লাল কালার 4B মাত্র 98,000 টাকায়, 98-তে লাল কালার 4B। এই যে দেখেন ভাই, দেখছেন এই যে 4B ভাই। আর কার কোনটা ডবল ডিস্কের পালসার ভাই, আপনাকে একটা মিনিট আমি ডবল ডিস্কের পালসার বাইকটা দেখাচ্ছি। এই যে এটা হলো কি আমাদের ডবল ডিস্কের পালসার, ডবল ডিস্কের পালসার বাইকটা 1,10,000 টাকায়। আজকে ধামাকা অফার হয়ে গেল 1,10,000 টাকায় ডবল ডিস্কের পালসার। আসসালামু আলাইকুম ভাই, ভাই কমেন্ট করলে ভাই ইয়ার করিস, আমার এই মোবাইল পাই নাই ভাইয়া। ভাইয়া যদি কুরিয়ার সার্ভিস খোলা হয় তাহলে আপনার মোবাইল আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে, আপনাকে কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিবে, তারপর আপনি রিসিভ করে নিয়ে আসতে হবে। ভাই আমরা কিন্তু কারোর কাছ থেকে মোবাইলের জন্য এক টাকাও বলি না যে দিতে বা কুরিয়ার সার্ভিসের ভাড়া দিতে, আপনারা কিন্তু কাউকে দিবেন না। এ বিষয়ে ভাই সবাই সতর্ক হয়ে থাকবেন। এক ভাইয়ের সাথে প্রতারণা হয়েছে, আপনারা মনে করেন যে 500 টাকা যে ভাই কয় যে আপনি ভাই একটা ফোন দিচ্ছেন, আপনার কুরিয়ার সার্ভিসের ভাড়া আর কি লাগবে, কুরিয়ার সার্ভিসের ভাড়াটা লাগবে, এটা মনে করেন যে আপনার দিতে হবে 500 টাকা। পরে দিছে, এই ভাই তো ফোন দিয়ে পরে কাঁদতাছে যে ভাই এরকম এরকম বলছে। পরে বলছি যে আমাদের পেজ থেকে তো আপনাকে কেউ এরকম কথা বলে নাই। সবাইকে আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর যা যা নিতে চান এখনই আমাদের লোকেশন চলে আসুন। আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। শীতলাবাড়ি মোড় মেই টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।